আজ বানাচ্ছি এঁচোড়ের লাল লাল ঝোল, তোমরা জাস্ট দেখতে থাকো, দারুণ লাগে খেতে। গাইস, আমি কিন্তু এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি ছোটো থেকেই, কিন্তু আমার কাঁঠালটা আবার খেতে ভালো লাগে না। এটা কেন বলছি, কি বলছি সেটা বুঝিয়ে বলছি। প্রথমত আমি কাঁচা এঁচোড়ের তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু পাকা কাঁঠাল আমি একদমই পছন্দ করি না। আমি একটা কাঁঠালও মানে খেতে পারি না, আমার খেতে খুব অসুবিধা হয়। কিন্তু এই এঁচোড়ের তরকারি আমার ছোটোর থেকে ভীষণ ফেভারিট। আমি এত ভালোবাসি এঁচোড় খেতে, তোমাদের বলে বোঝানো যাবে না। তো তারপর আজকে দেখো, অনেক দিন থেকে খুব ইচ্ছা করছিলো এঁচোড় খাওয়ার। আর ওই দিনটা যেহেতু বাজারে গেছিলাম, ওইখানটা দেখেছিলাম এঁচোড় উঠেছে, তো নিজে আনিনি, পরে বরকে বললাম তুমি একটা দেখে নিয়ে এসো, এঁচোড় বানাবো। কিন্তু আজকের এঁচোড়টা কাটার সময় একটা জিনিস আমি বুঝতে পেরেছি, এঁচোড়টা কিন্তু খুব একটা ভালো হবে বলে আমার মনে হচ্ছিল না, ঠিক আছে। আর আজকে এঁচোড় কাটা নিয়ে যা সমস্যা হয়েছে সেটা বলছি। দেখো দিব্যি এদিকটা সকালে উঠে কিন্তু গান দেখতে স্টার্ট করে দিয়েছে। বোন বোন একটু গানটা চালিয়েছিল, তারপর ও এসে দেখি টিভি দেখতে শুরু করে দিয়েছে। যাই হোক, তারপর টিভি টিভি দিয়ে বন্ধ করা হয়েছে। দিব্যের খাবারটা আমি সকালে রেডি করে দিয়েছি, তারপর কিন্তু এই এঁচোড়টা কাটতে আমি বসেছিলাম। এতটা কষ্ট হয়েছে আজকে এঁচোড় কাটতে, তোমাদের বলে বোঝানো যাবে না। আমি দুটো দেখতে পাচ্ছি এখানে দুটো বটি নিয়ে বসেছি, কিন্তু একটা দিয়েও আমি ভালো করে কাটতে পারছিলাম না, ওগুলো ধারটাও চলে গেছিলো। তার মধ্যে এঁচোড়টার মধ্যে এত আঠা, হাতে তেল ভালো করে লাগানো সত্ত্বেও আমার হাতে পুরো লেগে যাচ্ছিলো। খুব কষ্ট করে আমি আজকে এঁচোড়টা কেটেছি। এমনিতে এঁচোড় কাটতে যতটা না কষ্ট, খেতে দারুণ লাগে বলে আমরা সবাই কাটতে বাধ্য, ঠিক আছে। তো তারপরে দিকটা দেখো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু আমি রেডি করে নিয়েছি। এঁচোড় আমার এত ভালো লাগে, এঁচোড় যদি আমি নিরামিষও খাই সেটাও আমার ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া এমনিতেই ডালের বড়া দিয়ে এরমটা খেলেও আমার ভীষণ ভালো লাগে। আর দিব্যের পাপা একটু এই পেঁয়াজ টেয়াজ দিয়ে খেতে ভালোবাসে বলে আজ কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ দিয়েই বানাচ্ছিলাম। তো প্রথমেই দেখো এঁচোড়টা ভালো করে ধুলাম, তারপর গিয়ে কুকারে সিটি দিতে বসিয়ে দিলাম। এদিকটায় বোন ঠাকুর দিচ্ছিল, পুজো করছিল, তো আমি এদিকটায় একটুখানি আমার ছোটো বোন ও ভিডিও কল করে, তো ওকে দেখাচ্ছিলাম যে বোন ঠিক কী করছে। তো বোন এদিকটা পুজো দিচ্ছিলো, তারপর এদিকটা আমি গিয়ে দিব্যাকে স্নান করিয়ে দিয়েছি। দিব্যাকে স্নান করে কিন্তু রেডি করে দিয়েছিলাম। এই স্নান করার পরে দেখো আমাদের মা মেয়ের খুনসুটি স্টার্ট হয়ে গেছে। এবার চুলগুলো কিন্তু আঁচড়াতে হবে। জানি না কেন দিব্যের চুলগুলো এরমটা কেন হয়ে গেছে, আগে তো এরমটা ছিল না। আগে বসে ওর মানসিক চুল ছিল, তো তারপর কিন্তু কাটার পর চুলটা এখন আর মনে হচ্ছে আমার লম্বাই হচ্ছে না। তোমরা কি বলো কতটা লম্বা হয়েছে কমেন্ট করে জানিয়ে তো। আর চুলটা ঠিকই এরকম বেঁকিয়ে যাচ্ছে কেন? আমার আমি যখন মাকে জিজ্ঞাসা করেছি, আমাকে মা বলেছে তোরও ছোটোবেলায় চুলটা ঠিক এরমটাই ছিল, তার জন্য হয়েছে দিব্যার চুলগুলো এরকম। সত্যি আমার চুলগুলো এরকম ছিল, এই বেঁকিয়ে বেঁকিয়ে যাওয়ার মতো। তো তারপর এই দিকটা দেখো, আমি কিন্তু সোনাকে কিন্তু দোলনার মধ্যে বসিয়ে দিয়েছি, আর এবার কিন্তু জুতোটা পরিয়ে দেবো। জুতো পরার পর আমার মেয়েকে এখন আর দোলনাতে আমার নিজে তুলতে হয় না, ও নিজে নিজে দোলনার মধ্যে চড়ে যায়, আবার নেমে যায়। আমার তো ভয় লাগে, শুধু স্পিড যখন থাকে দোলনার মধ্যে একটু ধরো পেছনে গেলাম, আসার সময় ও নেমে যায়, তখন যদি পড়ে যায় সেটা একটু ভয় লাগে। তো ও কিন্তু আবার ব্যালেন্স করে নিজে নিজে নেমে যায়, নিজে নিজে চড়ে যায়। একটু দেখতে হয়, না হলে কিন্তু হঠাৎ কোন সময় কোন বিপদ আসে সেটা বলা যায় না। তো তারপরে দিকটা দেখো দোলনায় চড়িয়ে দিয়েছি। এবার কিন্তু ওকে বললাম চলো একটু কিছু খেয়ে আসবে। ও না, খাওয়ার কথা শুনলে আমার মেয়ের মাথা গরম হয়ে যায়, একদমই খেতে চায় না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি করলেই চলবে। তো তারপর দিব্যাকে একটা কিছু খাওয়ালাম, এদিকটা আমি দুটো বিস্কিট খাইছিলাম। তারপর এদিকটা দেখো এবার কিন্তু আমি এদিকটা কাঁঠালটা পুরোপুরি মানে সেদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকটা আলু টালু একদম এখন ভেজে টেজে নেব। দিব্যের খাবারটা আমি মিডিলে বানিয়ে নিয়েছি কুকারের মধ্যে যে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে। তারপর এদিকটা আমি একটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম একটা মশলা, আর এদিকটা দেখো আলু ভেজে নামিয়ে নিয়েছি। তো বেশ কিছু নয়, আমি এদিকটা কিন্তু কাঁঠালটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। একটুখানি নুন হলুদ কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, নাহলে সব কাঁঠালগুলোর মধ্যে মা মানে এঁচোড়গুলোর মধ্যে কিন্তু মাখাতে পারছিলাম না। তো তারপর এদিকটা দেখো আমি এদিকটায় ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছিলাম একটুখানি গোটা জিরে, আর দিয়ে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা আর তেজপাতা। ব্যাস, তারপর একটুখানি পেঁয়াজ ভেজে নিলাম। আর যে মশলাটা ইউজ করেছি ওটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আর কি। তারপর এদিকটায় নুন লঙ্কা গুঁড়ো দিয়ে আর তারপর কিন্তু ভালো করে <laughs> কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছিলো। একটুখানি চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি আর হলদি গুঁড়ো দিয়েছি, সেটা বলা হয়নি। তো তারপর কিন্তু দিয়ে দিয়েছি আমি আলুটা। এবার আলুটাও ভালো করে কষাতে হবে। আগে আলুটা জাস্ট লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, এতটা সেদ্ধ হয়নি। তারপর কিন্তু এদিকটা দিয়ে দিয়েছি আমি এঁচোড়গুলো। জানো তো আমাদের এখানে কিন্তু এঁচোড় বলে না, আমাদের এখানে কিন্তু কাঁঠালই বেশি বলে। আমি ছোটোর থেকে কাঁঠালের তরকারি বলেই বড় হয়েছি, যেহেতু আমার ঠিক তেমন মুখে এঁচোড়টা আসছে না। তোমরা যেহেতু এঁচোড় বলে, অনেকে এঁচোড় বলেছে না, অনেকে কাঁঠাল বলেছে, তার জন্য বললাম। আর আমার তার জন্য মুখে বারবার চলে আসলো যে কাঁঠালের তরকারি। যাই হোক, এই দেখো এদিকটা ঘি দিলাম আর দিয়ে দিলাম আমি এখানটায় গরম মশলা দিয়ে আমার এঁচোড়টা খুব ভালো করে ধরো পাঁচ থেকে দশ মিনিট জাল দেওয়ার পর নামিয়ে নিলাম। তারপর এখানটায় বসে গেছি আমরা সবাই মিলে ভাত খেতে। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনাকে খাইয়ে ঘুম পাড়ানোর পর আমি তো সাউন্ড ভয়েস ওভারটা পরে দিয়েছি, ঠিক মনে পড়ছে না, মনে হচ্ছে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যাই হোক, দিব্যার খাওয়ার পরেই আমরা সব সময় খাই, তার জন্য বললাম দিব্যার খাওয়া কমপ্লিট হয়েই যাবে। তো তারপর এদিকটায় দেখো তিনজনে বসে গেছি, তিনজনে এঁচোড় নিয়ে বসেছি, আজকে আর অন্য কিছু না হয়নি। দিব্যার পাপা এই দিকটা প্লেটের মধ্যে কিন্তু নুন নিয়ে চলে এসেছে।
হুম
দিব্যার পাপা আগেই টেস্ট করে দেখেছে, মানে আগে রান্নাঘরে দেখিনি, যখন আমি খাবারটা এসে ডাইনিং টেবিলে রেখেছি, সবাই তো আমি জানি না, খুব কম মানুষ আছে হয়তো যারা এঁচোড়ের তরকারি খেতে ভালোবাসে না।
লবণ দিও না, জুলও দিও না, কিছু দিও না, শুকাই দিও, ভালো লাগে। বেশি জুল দিলে কি হবে, দিকে জল জল হয়ে যাবে, তরকারি টেস্ট হয়ে যাবে।
আমি তো ভীষণ ভালোবাসি, দিব্যার বাবাও ভালোবাসে, বোনও ভালোবাসে। তো ওরা এক পিস এইভাবে বাটি থেকে তুলে খেয়েছে, খেয়ে বলছে একটু নুনটা কম হয়েছে, এখন তো আর কিছু করা যাবে না, তার জন্য এক্সট্রা নুন নেওয়া হয়েছে। আমি একটা শর্টস বানিয়েছি, প্লিজ ওটা কেউ কিছু মাইন্ড করো না, আমি এইভাবে এমনিতেই বানিয়েছি। তো ওটার মধ্যে দিব্যার পাপার থালা থেকে আসলে ভাতটা নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে দিকটা দেখো একটুখানি নুন কম হয়েছে, কিন্তু তরকারিটা জাস্ট ফাটাফাটি। এইভাবে বানিয়ে খেয়েও দারুণ লাগে। অনেকে একসাথে কিন্তু মেখে কাঁঠালটার মধ্যে মানে এঁচোড়টার মধ্যে মশলা দিয়ে মেখে তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে ফেলে, ওটাও ভালো হয় খেতে, কিন্তু এটাও টেস্টি হয়, এরমটাও বানিয়ে খেতে পারো তোমরা। তো তারপর এদিকটা দেখো আমাদের কিছুটা অল্প কাঁঠাল <laughs> রয়ে গেছে, বাকিটা আমরা সব দুপুরেই ফিনিশ করে ফেলেছি। তো আজকের এই কাঁঠালের তরকারিটা তোমাদের কেমন লাগলো, কে কে ভালোবাসো কমেন্ট করতে একদমই ভুলো না।
না না না, হয়ে যাবে, আমি ভাবছি না, আর আর না,
তোমাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো বানাতো। তো গাইজ তোমরা জাস্ট দেখতে থাকো। আজকের মতো আমি এখনই বিদায় নেব।
আমি ভাবছি না।
ভাতটা তোমার খাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ সব খেয়ে নিয়েছি, খেয়ে খেয়ে আমার এখন এই হাতটা চাটার স্বভাব যাবে না, এটাও কাট করেনি দেখেছো। এটা দেখে এখন কিন্তু আমার ভীষণ মাথাটা খারাপ হচ্ছে।
আমি দিই না, এটা লাগি না জায়গা দিলে আগে কম বেশ বুঝায়, ওদিকে আমি যদি দিলাই ওদিকে কম দিলাই ও তুমি
যাই হোক, যখনই আমরা তরকারিটা খুব বেশি টেস্টি কিছু খাই, একটু কিছু ভালো হয়ে যায়, তখন কিন্তু আমার এই স্বভাবটা হয়ে যায়। যখন রান্নাটা বেশি টেস্ট হয় না তখন কিন্তু আমি হাতটা এইভাবে চাটছি না।
মনে মনে ভাবি দিতে পারবো, তাহলে আমি
যাই হোক, আজকে ওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কি হলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, ভালো খারাপ সবটাই শেয়ার করছি।
ঠিক কথা না, মানে নিজের হাতে লইয়া খাইলে বাস আমরা তো সিস্টেম হলো লইয়া খাওয়া, তুমি জানো।
তো গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো। টাটা, বাই, লাভ you সবাইকে, আর সাবস্ক্রাইবটা করে দিও। Bye guys, love you.